মাটিতে শ্রম দিয়ে টাকা অর্জন করে, আমরা তাদেরকে যথেষ্ট সম্মান করার চেষ্টা করি। কিন্তু যখন এই যাত্রী পঞ্চাশ বার, ষাট বার, সত্তর বার আসা যাওয়া করে, তখন আমরা আর তাদের এই পণ্যকে আমরা তাদের এই ব্যাগেজ আমরা যখন কাটি দেখি,
তাহলে কি আমরা
বিমানবন্দর কর্তৃপক্ষ আরেকজন বলতেছে মোবাইল আর মালামাল আনার যেই প্রক্রিয়াটা, ব্যাটের ব্যাটের কথাটা বলতেছি আর কি। এই যে মালামাল আনলেও আপনাদেরকে ট্যাক্স দেয়, ঠিক আছে, বিমানের ভাড়া দেয়, সব কিছু দেয়। দেওয়ার পরও এক প্রবাসী ভাই আনছে আপনার মাল, এই দশ কেজি ফ্রুটস
বাংলাদেশে নাকি ট্যাক্স দিতে হবে। এই দশ কেজি ফ্রুটসের জন্য দশ হাজার টাকা ট্যাক্স। একটু দেখে নেন, সোনার বাংলাদেশের নতুন নিয়ম, একটু সবাই জেনে নিয়েন।
কেজি ফলমূল আনছে, ফ্রুটস আনছে, এগুলো আনছে। তো আনার পরে বিমানবন্দরে খুলছে, বাংলাদেশ এয়ারপোর্টে খুলছে, এই খুইলা দশ কেজি ফ্রুটসের জন্য নাকি দশ হাজার টাকা জরিমানা দিতে হইব, ব্যাট দিতে হইব। এখন কথা হচ্ছে আসিফ নজরুল স্যারে বলছিল প্রবাসীদেরকে ভিআইপি সার্ভিস দিব, তো ভিআইপি সার্ভিস কি এগুলা?
আমরা আমাদের যারা রেমিটেন্স যোদ্ধা আছে ওনাদেরকে এয়ারপোর্টে ভিআইপি সার্ভিস দিব, এয়ারপোর্টে ভিআইপি সার্ভিস দিব।
তো ভিআইপি সার্ভিসের মানে এরকম ভিআইপি সার্ভিস দিতে আছে আসিফ নজরুল স্যারে, এই দশ দশ কেজি ফ্রুটসের লাগিয়া দশ দশ হাজার টাকা জরিমানা। তো এই গেল এক ভিআইপি সার্ভিসের কোনো শেষ শেষ নাই, মানে সীমানার কোনো শেষ নাই। ভিআইপি সার্ভিস আর সার্ভিস সার্ভিস এরকম যে লাগেজ কাটটালা এই করে এই করে, কোনো স্টেশন নাই। এরপরে আরেকজন বলতেছে এই বছরে নাকি এক একজন এক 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 একজন লোক ষাট বার সত্তর বার আসে। তো বলি ভাই, ষাট বার সত্তর বার যে আসে তারে তো আপনারা বলতে পারেন কে কতবার আসে না না আসে, আপনাদের একটা টার্গেট আছে, আপনাদের কাছে রেকর্ড আছে, রেকর্ড হোল্ডারে টান দিলেও পাইবেন। তো ষাট সত্তর বার যে লোক আসে এই লোক তো অবৈধ চোরাচালান করে, ঠিক আছে, মালপত্র নেওয়া আসার জন্যই করে, ঠিক আছে, বিদেশ থেকে মাল আনে আইনা দেশে চালান করে, তো এগুলো তো অটোমেটিকই বোঝা যায়। কিন্তু যারা ভাই প্রবাসী বছরে একবার আইয়ে, দুইবার আইয়ে, বা দুই বছরে একবার আইয়ে, বা পাঁচ বছরে একবার আইয়ে, তাদের জন্য আপনি কি বলবেন? তাদের যে হয়রানিগুলা করতেছেন সাধারণ পাবলিককে, ওইগুলার কথা কি বলবেন? ওইটা না আমরা মাইনা নিলাম, কিন্তু এইগুলা কিভাবে আমরা মাইনা নেব? সাধারণ পাবলিকরা একটার বেশি মোবাইল দুইটা আনতে পারবো না। প্রবাসীদের ইয়া রেমিটেন্স খাইতে ভালো লাগে, রেমিটেন্স পাঠাইতেও ভালো লাগে, কি যে ভালো লাগে, কিন্তু প্রবাসীদের সেবা দিতে ভালো লাগে না। ভালো করে ইয়া টলিগুলো পাওয়া যায় না এয়ারপোর্টের মধ্যে, ঠিক আছে। তো এইগুলা কি করবেন? হ্যাঁ, প্রবাসী এ বুঝবেন বুঝবেন সময় মতন যখন প্রবাসীরা খেপা যাবে আপনাদের প্রতি, এরপর রেমিটেন্স বন্ধ করে দিব, তখন বুঝবেন যে রেমিটেন্স আর প্রবাসী কি অবস্থা। মানে রেমিটেন্স যোদ্ধা তো নামে না দিছেন, কিন্তু কামে দিছেন না। প্রবাসীরা যে রেমিটেন্স যোদ্ধা যে যুদ্ধটা কইরা দেশের লাগে এর এটা রেমিটেন্স পাঠায়, এর দূর সম্মান আপনারা দেন না, ঠিক আছে। উল্টা নাম দিয়া হুদ্দ মানে নামে এই রেমিটেন্স যোদ্ধা, কিন্তু কামে না। প্রবাসীদের সেবাটাও ভালো করে আপনারা দেন না। তো প্রবাসীরা যদি রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেয়, ওই দিন টের পাবেন। ভাই বেশি কথা কয়ে লাভ নাই। আপনারা যদি এয়ারপোর্ট ঠিক করতে না পারেন, এই চট্টগ্রাম বন্দরের মতো এই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরও বিদেশিদের হাতে তুলে দেন, মানুষ আমরা সুখেই থাকবো।
আশা করি সুখে থাকবো। দুই টাকা বেশি গেলেও সুখে থাকবো, কিন্তু আপনাদের মতো চোর বাটপার রাতে এই বিমানবন্দর মানায় না, মানায় না। এগুলো আপনারা চালাইতে পারতেন না, এগুলা যোগ্য না আপনারা। এগুলা সাইরা দিয়ে বিদেশের হাতে তুলে দেন, এরপরও বাঙালিরা একটু সুখে থাকবো, প্রবাসীরা একটু সুখে থাকবো। চোর চোর চোরেরা কখনো ভালো হয় না, মানে চোর কখনো ভালো হয় না, বুঝছেন ভাই? এগুলা সাইরা দেন, সাইরা দিয়ে বিদেশের হাতে তুলে দেন, এই এগুলা আপনাদের কাজ না। তো রেমিটেন্স পাঠানোর যখন প্রবাসীরা বন্ধ করে দিব, ওই দিন টের পাইবেন যে বছরে কয়দিন যায়, ঠিক আছে? প্রবাসীদের খেপাইলে তো টের পাইবেন, মোবাইল আনতেন দিতেন না, এরপরে মালামালও কাইটে রাইখা দিবেন, ডেডও নিবেন, সব করবেন, মানে একবারে প্রবাসীরা হয়েছে আপনার হাতের মোমের পুতুল আর কি। তো যেদিন রেমিটেন্স পাঠান বন্ধ করে দিব, ওই দিনে টের পাইবেন যে প্রবাসীরা কি জিনিস। তো যারা যারা ভিডিওটা দেখবেন সবাই শেয়ার করে দিবেন। আর প্রবাসীরা যারা আছেন ভাই, তাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, বিশেষভাবে অনুরোধ করতেছি, মানে রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিবেন টোটালি। লাগাইবেন হুন্ডি, লাগা হুন্ডি।